জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। দীর্ঘদিন ধরেই আমার কাছে অনেক রকমের কাজ আসে এবং অনেক সমাধান করে থাকি। আজ আপনাদের একটা ছোট্ট টিপসটা যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো। 21টা তেজপাতা আর 21টা লং, যে লং আমরা যেরকম মানে মাংসতে তরকারিতে যে লং খাই, মানে বিরিয়ানিতে দেখবেন বা ফ্রাইড রাইসে দেখবেন যে লবঙ্গ আর কি, এই লবঙ্গ আর 21টা তেজপাতা। 21টা তেজপাতা আপনাকে নিতে হবে, নিখুঁত তেজপাতা, একটু বড় দেখে এবং একদম নিখুঁত 21টা তেজপাতা ই করবেন। দেখবেন আপনার সঙ্গে এরকম এখন এই যে যে সম্পর্কগুলো হচ্ছে, প্রেম প্রীতি যে সম্পর্ক, এই সম্পর্কগুলো কিরকম হচ্ছে, প্রথম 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 ভালো লাগছে, ভালো লাগতে লাগতে দীর্ঘদিন দীর্ঘদিন চলছে, দীর্ঘদিন যে চলছে, হয় ছেলেটা বা মেয়েটা কোনো একটা ভালো কর্মে বা কোনো একটা জবের সঙ্গে ইনভলভ হয়ে যাচ্ছে। তখন কি হচ্ছে, হয় যদি দেখা গেল ছেলেটা কোনো একটা ভালো চাকরি পেয়ে গেল বা খুব একটা ভালো জব পেয়ে গেল, বা দেখা গেল ছেলেটা কোনো একটা ভালো বিদেশে টিদেশে বা মিলিটারি পুলিশ বা কোনো একটা সরকারি জবের মধ্যে ইনভলভ হয়ে গেছে। যে মেয়েটা দেখা গেল কি 9-10-এর থেকে যে মেয়েটার সঙ্গে রিলেশন ছিল, হায়ার সেকেন্ডারি করলো, মাধ্যমিক দিল এবং একসঙ্গে কলেজে পড়াশোনা করলো, এইসব করলো, দীর্ঘদিন তাদের আশা, তাকে হচ্ছে অনেক রকম ভাবে আশা দিয়ে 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 মেয়েটাও দেখা গেল সেই ছেলেটার সঙ্গে, সেই ছেলেটার পথ চেয়ে তার সঙ্গে পায়ে পা মিলিয়ে আগিয়ে যাচ্ছে, পড়াশোনা চালিয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে দেখা গেল কি ছেলেটা একটা ভালো জব বা ভালো কিছু হয়ে গেল, বা ভালো একটা মেয়ের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেল। দেখবেন সেই ছেলেটা ধীরে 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 মেয়েটার থেকে ডিটাচ হতে চলছে। এরকম দীর্ঘদিন চলার পরে দেখা যাচ্ছে কি মেয়েটা যখনই ফোন করছে বা কোনো SMS করছে তার প্রতি উত্তর পাচ্ছে না, বা তাকে সঠিকভাবে কথোপকথন বলতেও তার প্রতি অতটা ইন্টারেস্ট নেই। এই জায়গাগুলো আগে বুঝতে হবে যে আমি দীর্ঘ 4-5 বছর ধরে তার সঙ্গে চললাম, তার সঙ্গে কথা বললাম, তার সঙ্গে বন্ধুত্ব করলাম, তার জন্য জান প্রাণ মন প্রাণ ধ্যান সবকিছুই দিলাম, কিন্তু আজ সে একটা সাধারণ একটা ভালো জবের জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছে। দেখবেন আমার কাছে প্রচুর এরকম ধরনের অবজেকশন আসে যে স্যার এরকম এতদিন ধরে ওর সঙ্গে রিলেশনে আছি, ওর এই করছি, আজকে ও একটা ভালো জব পেয়ে গেছে বা ভালো একটা কাজ পেয়ে গেছে, সেই জন্য বারবার আমাকে ইগনোর করছে যে আমার বাড়ির লোক তোমাকে মানতে চাইছে না, আমার বাড়ির লোক তোমাকে পছন্দ করছে না, আমার বাড়ির লোক তোমাকে লাইক করছে না, কোন মুখে তোমাকে নিয়ে যাব, তোমাকে নিয়ে গেলে আমাকে ঘরের থেকে তেজ্যপুত্র করে বার করে দেবে। তো আর প্রতিটা পদে পদে মেয়েটাকে এরকম ভাবে তানা দিচ্ছে এবং সেই মেয়েটা তাকে তো মন থেকে ভালোবেসেছে, কিন্তু ছেলেটা তাকে মন থেকে ভালোবাসতে পারেনি। দেখবেন এইভাবে ভাবে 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 না ছেলেটা দেখবেন অন্য অন্য দিকে চলে যাচ্ছে, অন্য দিকে ডিটাচ হয়ে যাচ্ছে। বা তখন দেখবেন যে মেয়েটা, ছেলেটা যদিও কোনো চাকরি বাকরি যদি না পায়, তাহলে দেখবেন যে ওর কোনো একটা ভালো একটা সুন্দর একটা মেয়ের সঙ্গে রিলেশন তৈরি হয়েছে, সে সেই রিলেশনে আবদ্ধ হয়ে গেছে। বা এমনও হতে পারে সেই ছেলেটাকে অন্য কোনো একটা মেয়ে সেই ছেলেটাকে পছন্দ করেছে, তার জন্য তাকে টুকটাক করে তাকে বশীকরণ করে তাকে নিয়ে নিয়েছে। 100% শিওর এরকমই হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি, একটা মেয়ের সঙ্গে আমার দীর্ঘদিন রিলেশন আছে, দীর্ঘদিন তারা একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে করেছি, একসঙ্গে ঘুরতে গিয়েছি, একসঙ্গে মেলা ঘাট সব জায়গায়, সিনেমা থিয়েটার সব জায়গাটায় করেছি, কিন্তু দেখা গেল কি একটা সময় সে মেয়েটা যখন কলেজে পড়ছে, তার পরিবারের লোক দেখা গেল কি যে একটা সুন্দর পাত্র, সেই পাত্রটা হয়তো সরকারি চাকরি করছে বা কোনো ভালো ব্যবসা আছে, বা সে তাদের রিলেশনের মধ্যে কোনো একটা পাত্রের সঙ্গে বিবাহর জন্য যোগাযোগ করছে। আস্তে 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 দেখা গেল কি ওই ছেলেটাকে মেয়েটা ভুলে যাচ্ছে। দেখবেন ওই বিবাহ ঠিক করার আগে এই মেয়েটাকে আগে যে আপনার সঙ্গে রিলেশন আছে সেই মেয়েটাকে আগে আমাদের মতন কোনো লোকের কাছে গিয়ে টুকটাক করে হ্যানত্যান করে আপনার থেকে সেই মেয়েটাকে ডিটাচ করে নিচ্ছে। আপনি তো হয়তো ভাবছেন যে কি ঠিক আছে, ও মনে হয় এমনি এরকম রাগারাগি করছে, এমনি করছে। না স্যার, ও একটা ভালো চাকরিওয়ালা ছেলে পেয়েছে বা ভালো ব্যবসায়ী ছেলে পেয়েছে, ওদের জানাশোনার মধ্যে হয়েছে। দেখবেন ওইখানটায় তার মা বাবা হয়তো সেই মেয়েটার উপরে কোনো তন্ত্রক্রিয়া করে তোমার থেকে ডিটাচ করেছে। এরকম যদি কোনো ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে, নিশ্চিত আপনারা আমার কাছে আসবেন। এবং ওই যে তেজপাতা, 21টা তেজপাতা এবং 21টা লং দিয়ে কিভাবে কিভাবে তন্ত্রক্রিয়া করে তাকে আনা যায় আপনার কাছে 100% এতটুকু চ্যালেঞ্জ দিয়ে পণ্ডিত সুশান্ত শাস্ত্রী সর্বদাই কথা বলে। দীর্ঘদিন এই তন্ত্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে আছি, এরকম প্রচুর ধোকাধারী মানুষকে আমরা নিজের কায়েম করে আপনাদের কাছে এনে দিয়েছি এবং তারা দীর্ঘদিন ধরে সংসার করছে, তাদের বউ বাচ্চাও হয়েছে। এই যে 21টা তেজপাতা এবং 21টা যে হচ্ছে লং দিয়ে কিভাবে কিভাবে তন্ত্রক্রিয়া করা যায় সেটা পুরোটাই করতে হবে আপনার, পুরোটাই আপনাকে করতে হবে, কিন্তু সে তন্ত্রক্রিয়াগুলো তো আপনি জানবেন না। নিশ্চিত যদি এরকম কোনো সমস্যা থাকে আপনারা অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং কি করে তন্ত্রক্রিয়া চালান করে তাকে আপনার ঘরের মধ্যে বশীকরণ করতে হবে সেই তন্ত্রক্রিয়া পণ্ডিত সুশান্ত শাস্ত্রী জানে এবং দীর্ঘদিন ধরে করে আসছে। অনেক সময় দেখবেন যে সেই ছেলেটা বিয়েও করবে না, কিন্তু আপনাকে ছেড়েও দেবে না। সে যখনই আপনি ওই ছেলেটাকে বিয়ে করতে যাচ্ছেন বা কোনো একটা আবদ্ধ হতে যাচ্ছেন, তখনই সেই ছেলেটা আপনাকে বলছে আমি এখনো বেকার, আমি কিছু করছি না, আমি যদি কিছু তোমাকে নিয়ে যদি সিঁদুর পরিয়ে যদি ঘরে নিয়ে যাই তাহলে আমার মা বাবা মানবে না, আমাদের বাড়ির থেকে তাড়িয়ে দেবে, তাড়িয়ে দিলে আমি কোথায় যাব, কি করব, কিভাবে চলবো, এই জায়গাগুলো বুঝতে হবে যে সেই ছেলেটা আপনাকে ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে সে নিশ্চিত কোনো কর্ম করত, কিন্তু সে কোনো কর্মও করবে না, আপনাকে বিবাহ করবে না, অন্য জায়গায় বিবাহ হতেও দেবে না। এইভাবে আপনি কতদিন থাকবেন? দেখবেন একটা সময় সেই ছেলেটা ভালো কিছু একটা করছে বা ভালো জব পাচ্ছে বা ভালো একটা মেয়ের সন্ধান পাচ্ছে, তার সঙ্গে বিবাহ করে নিচ্ছে। আজ আপনারা এরকম অনেক সম্পর্ক এরকম আমি একত্রিত করেছি। কোনো সমস্যা যদি কেউ থাকে নিশ্চয়ই সমাধানের জন্য পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে আপনারা নিশ্চিত আসবেন। এরকম বহুত মানুষ বহুত ছেলেকে বা বহুত মেয়েকে ধোকাধারি করেছে, সেই ধোকাধারির থেকে আমি কিন্তু তাদের মুখে আনন্দ ফুটিয়ে দিয়েছি। অনেক সময় দেখবেন এর মধ্যে মিডিলম্যানের কাজ করে সেই ছেলেটা বা সেই মেয়েটার মা। নিশ্চিত যদি আপনাদের যদি সেই পুরনো পুরনো ভালোবাসার যদি মুখে হাসি ফুটাতে পারি, নিজেকেও ধন্য মনে করি। নিশ্চয়ই আমার এই ভিডিওটা শেয়ার, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। এবং যদি কেউ যদি এরকম কোনো সমস্যা থাকে নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। 100% চ্যালেঞ্জ দিয়ে তাকে আপনার কাছে এনে ফেলবোই ফেলবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।